পাইকারি ব্যবসায়ীদের জন্য বিশাল এক সুখবর নিয়ে আসলাম। আমার কাছে যেই দুইটা ড্রেস দেখতেছেন, most trending super duper hit, প্রত্যেকটা কালারই কিন্তু হিট। যারা পাইকারি ব্যবসা করবেন দ্রুত নিয়ে নেবেন, কারণ নেওয়া মাত্রই আপনারা একদম ম্যাজিকের মতো সেল করে ফেলবেন। আর চারটা কালারই কিন্তু হিউজ পরিমাণের একদম ট্রেন্ডিংয়ে আছে। আমরা হাজার হাজার পিস অলরেডি কিন্তু সোল সেল করেছি, সোল্ড আউট হয়ে গেছে। কারণ যারা নতুন উদ্যোক্তা আছেন, দোকানদার আছেন, বাসা বাড়িতে ব্যবসা করতেছেন, তাদের জন্য আজকের সুপার হিট ড্রেস দুইটা দেখাই দিব, যাতে করে আপনারা খুব চমৎকার করে সেল করতে পারেন। এটা কিন্তু জমজম লেখা আছে, বাট এটা কাশ্মীরি মালহার। আপনি অনায়াসে দুইশো থেকে আড়াইশো টাকা প্রফিট করতে পারবেন এই ড্রেসটাতে। দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, অসম্ভব সুন্দর। বডি লং আটচল্লিশ ইঞ্চি, আড়াই হাত বহর, এটা প্যান্টের কাপড় আড়াই গজ এবং ওড়না পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা যে কোনো হেলদি আপুরাই পরতে পারবে। সো দেরি না করে ঝটপট এই ড্রেসটা, দুইটা ড্রেস, অনেক অনেক ড্রেস আছে আমাদের কাছে। আপনারা কিন্তু এই ট্রেন্ডিং যেটা দুইটা ড্রেস আছে, আরো অনেক ট্রেন্ডিং ড্রেস আছে, আপনারা কিন্তু নিয়ে আমাদের কাছ থেকে পাইকারি ব্যবসা করতে পারবেন এবং ভালো প্রফিট করতে পারবেন। অনায়াসে দুইশো থেকে আড়াইশো টাকা প্রফিট করতে পারবেন। পুরো পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ, পুরো একটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। তো চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। বাদ বাকি কালারগুলো দেখাই দিচ্ছি। দেখেন এই তিনটা কালার আছে, টোটাল চারটা কালার অসম্ভব সুন্দর। আমাদের কাছে সরাসরি যদি আপনারা শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। হাজার হাজার আইটেম থেকে, হাজার হাজার প্রোডাক্ট থেকে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এখন যেটা ট্রেন্ডিং আছে সেটা হচ্ছে কাশ্মীরি মালহার, প্রচুর পরিমাণের কিন্তু ট্রেন্ডিং আছে। এই ড্রেসটাও কিন্তু অসম্ভব সুন্দর, প্রচুর পরিমাণে ট্রেন্ডিং আছে। আমি এটা আরেকটা নেভি ব্লু কালার খুলে দেখাচ্ছি, বাদ বাকি তিনটা কালার দেখাই দিচ্ছি। আমাদের কাছে অর্ডার সিস্টেমটা হচ্ছে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, ছয় পিস নিলেই কিন্তু আপনি হোলসেলে পাবেন। এছাড়া যারা দোকানদার আছেন আপনারা কিন্তু শত শত পিস চাইলেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার ইচ্ছা স্বাধীনভাবে। সর্বনিম্ন ছয় পিস নিলেও হোলসেল প্রাইসে পাবেন। দেখেন অসম্ভব একটা সুন্দর কালার ট্রেন্ডিং নেভি ব্লুর মধ্যে কালার কম্বিনেশনে চমৎকার সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো টাকায়। একদম বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন। কিন্তু অনেকে কিন্তু এটা কমে প্রাইস কমেও সেল করতেছে, বাট আমরা আপনারা ওড়না দেখা যাবে জামা আপনার প্যান্টের কাপড় টিসি পরে গেছে, এরকম একটা অবস্থা। সো হান্ড্রেড পার্সেন্ট যদি সুতি কাপড় নিতে চান আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের প্রচুর প্রচুর ভাইরাল ভাইরাল ড্রেস রয়েছে আমাদের কালেকশন থেকে। আপনারা জাস্ট ইনবক্স করলেই কিন্তু আমরা ছবি দিয়ে দিব, আপনারা ছবি অনুসারে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে লাস্ট গোল্ডেন কালারটা। সো এই ছিল আজকের দুইটা ড্রেস, আশা করতেছি সবগুলোই পছন্দ হবে আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।